সা*হস থাকলে দেশে আসুন, দিল্লিতে বসে এদেশের আর সর্বনাশ করিয়েন না। ভারতে বসে হরতাল দিয়ে কিছু পোলাপাইন দিয়ে জ্বালাও পোড়াও করে লাভ হবে না। জনগণের প্রতি ভালোবাসা থাকলে পালিয়ে আছেন কেন? দেশে আসুন। আমরা জেল খেটেছি, আপনিও কিছুদিন জেল খাটুন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নে কেকেবাড়ি লক্ষ্মীরহাট উচ্চ বিদ্যালয় মাঠে এক মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিনি। তিনি আরও বলেন, শেখ হাসিনা একজন সন্ত্রাসী, তিনি সন্ত্রাস দিয়ে টিকে থাকতে চান। এদেশের মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না। এ সময় তিনি জামায়াত ইসলামী উদ্দেশ্যে বলেন, পিআর না করলে নাকি ভোট হবে না, কিন্তু ভোট হলে আপনাদের অস্তিত্ব থাকবে না। তিনি আরও বলেন, ছোট্ট বাচ্চারা একটা দল খুলেছে, এনসিপি। এনসিপি কি এদেশে আছে? এরা কোথাও নেই। তারা দাবি করতেছে জুলাই সনদ ছাড়া ভোট হবে না। এসব অযৌক্তিক দাবি করে দেশের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী, সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ, সাধারণ সম্পাদক মাহবুব হোসেন তুহিন সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
হাসিনাকে ভুলে গেছেন? ভোলা দেন আবার ভারতে গিয়ে, দিল্লিতে গিয়ে ওইটা থেকে আবার হরতাল ঘোষণা করেছে এবং কালকে কিছু গাড়ি ঘোড়াও করেছে ঢাকা, কিছু পোলাপান আছে তাদের দিয়ে গাড়ি ঘোড়াও করেছে। এখন এই গাড়ি ঘোড়া যারা এইভাবে পোড়াবে, তারা দেশের সম্পদ নষ্ট করবে, আর যে দিল্লিতে আরামে বসে থাকবে তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস থেকে আসো, এই দেশের সামনে, জনগণের সামনে আসে রাজনীতি করো। সে দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর করবে না। আমি আবারও আওয়ামী লীগের নেত্রী হাসিনার, আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে আহ্বান জানাতে চাই, এত সা*হস থাকলে, জনগণের প্রতি ভালোবাসা থাকলে পালিয়ে আসেন কেন ভাই? আসেন না দেশে। আমরা তো জেল খাটছি, আপনিও জেল খাটেন কিছুদিন। আমার নেত্রী দেশের বেগম খালেদা জিয়া জেলে ছিল 6 বছর, তাই না? আপনি আসেন 6-7 বছর 8 বছর জেল খাটেন, তারপর না আপনি কথা বলবেন, ঠিক কিনা?
Arefin Farha, CN Bangla news desk.